মানুষের সৃষ্টি কোনো সাধারণ ঘটনা নয়। আল্লাহ তাআলা যখন প্রথম আদম আলাইহিসালামকে সৃষ্টি করলেন, তখনই মানবজাতির রুহের যাত্রা শুরু হল। রুহ, এটি এমন এক সত্তা যাকে আমরা দেখতে পাই না, স্পর্শ করতে পারি না, কিন্তু পুরো শরীর জুড়ে যার প্রভাব বিস্তৃত। কুরআনে আল্লাহ ঘোষণা করেন, আমি তাকে সুগঠিত করলাম, তারপর তার মধ্যে আমার তৈরি করা রুহ ফুঁকে দিলাম। সূরা সাদ আটত্রিশ বাহাত্তর। এই আয়াতের গভীরে আছে এক বিস্ময়। মানুষের রুহ সরাসরি আল্লাহর আদেশে সৃষ্টি, আর তার দায়িত্ব হল দুনিয়ার পরীক্ষায় অংশ নেওয়া। জন্মের আগে রুহ থাকে আলমে আরওয়াহতে। এই জায়গাটি দৃশ্যমান নয়, কিন্তু বাস্তব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, সমস্ত রুহ এক স্থানে ছিল। যে রুহ যার সাথে পরিচিত হয়, দুনিয়ায় এসে সেই রুহের সাথে অতি দ্রুত মানিয়ে নেয়। তিরমিজি। অর্থাৎ দুনিয়ায় আমরা যাদের প্রতি ভালোবাসা বা ঘনিষ্ঠতা অনুভব করি, তার একটি রহস্য জন্মের আগের রুহের জগতে লুকিয়ে আছে। যখন কোনো সন্তান এই পৃথিবীতে জন্ম নেওয়ার সময় আসে, তখন ফেরেশতারা তার দেহের ভেতরে রুহ প্রবেশ করিয়ে দেন। গর্ভের ভেতরে চার মাস পূর্ণ হলে রুহ দেহে প্রবেশ করে। এটি সহি হাদিসে স্পষ্টভাবে এসেছে। তখনই সে জীবিত হয়ে যায়। তার নিয়তি লেখা হয়, তার রিজিক, আয়ু ও সুখ দুঃখ নির্ধারিত হয়। জন্মের মুহূর্তটি রুহের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। আলমে আরওয়াহ থেকে বেরিয়ে সে আসে এমন একটি দুনিয়ায় যেখানে তাকে হাঁটতে হবে আলো অন্ধকারের মাঝে। দুনিয়ার প্রথম কান্নাই মানুষের রুহের ঘোষণা, আমি দুনিয়ার পরীক্ষায় প্রবেশ করলাম। রুহ মানুষের শরীরের প্রতিটি অনুভূতির কেন্দ্রবিন্দু। শরীর হল একটি খোলস, আর রুহ হল সেই খোলসের ভেতরে থাকা আলোর শিখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শরীর মাটির পাত্র আর রুহ তার ভিতরের বাতাসের মতো। ইবন মাজাহ। দুনিয়ার আনন্দ, কষ্ট, ভালোবাসা সবকিছু রুহই অনুভব করে। রুহ আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেওয়া সবচেয়ে সূক্ষ্ম, পবিত্র, রহস্যময় আমানত। যেদিন এটি দুনিয়ায় প্রবেশ করে, সেদিন থেকেই শুরু হয় মানুষের দীর্ঘ আখিরাতের যাত্রা। জন্মের পর মানুষের রুহ একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করে। এটি হল দুনিয়ার শরীর, যাকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষার ক্ষেত্র বানিয়েছেন। জন্মের মুহূর্তে রুহ যখন শিশুর দেহে প্রবেশ করে, তখন থেকে তার প্রতিটি অনুভূতি, প্রতিটি চিন্তা এবং প্রতিটি সিদ্ধান্ত শুরু হয় রুহের মাধ্যমে।
দুনিয়ার জীবন যত দিন চলবে ততদিন এই রুহ শরীরের ভেতরেই অবস্থান করে। রুহ এমন এক শক্তি যা দেহকে জীবিত রাখে, চিন্তা করে, অনুভব করে, ভালো মন্দ বোঝে। যদিও আমরা রুহ দেখতে পাই না, কিন্তু তার প্রভাব এতটাই স্পষ্ট যে সে নিঃশ্বাস নেওয়া থেকে শুরু করে হৃদয়ের ধুকপুকানি পর্যন্ত সব কিছু নিয়ন্ত্রণ করে। তাই কুরআনে আল্লাহ বলেন, তারা আপনাকে রুহ সম্পর্কে জিজ্ঞেস করে। রুহ আমার প্রভুর আদেশসমূহের অন্তর্ভুক্ত। সূরা বানি ইসরাইল সতেরো পঁচাশি। এই আয়াত প্রমাণ করে রুহ মানুষের অন্তরের এমন একটি রহস্য যার বাস্তবতা কেবল আল্লাহ জানেন। মানুষ কেবল তার অস্তিত্ব অনুভব করতে পারে। জন্মের পর রুহ দেহে থাকে, আর দেহ হল তার সাময়িক আবাস। রুহ যদি পবিত্র হয়, দেহও পবিত্র কাজের দিকে ধাবিত হয়। আর রুহ যদি গুনাহে ডুবে যায়, তবে দেহও স্বাভাবিকভাবেই পাপের দিকে ঝুঁকে পড়ে। রুহের অবস্থাই মানুষের চরিত্র গড়ে দেয়। মানুষ যখন আনন্দে হাসে, এটি রুহের অনুভূতি। কেউ যখন দুঃখে কাঁদে, এটিও রুহের কষ্ট। কখনো মনে শান্তি নেমে আসে, এটিও রুহের প্রশান্তি। আবার কখনো বুকের ভেতর ভয় ঢুকে যায়, এটিও রুহের অস্থিরতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শরীর একটি পাত্র আর রুহ তার ভেতরের বাতাসের মতো। ইবন মাজাহ। অর্থাৎ রুহ শক্তিশালী হলে মানুষও শক্তিশালী হয়, আর রুহ দুর্বল হলে মানুষও দ্রুত ভেঙে পড়ে। দুনিয়ার জীবন হল রুহের জন্য এক দীর্ঘ প্রস্তুতি। এ জীবনে রুহকে শুদ্ধ করতে হয় সালাতের মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে, কোরআন তিলাওয়াতের মাধ্যমে আর আল্লাহর স্মরণে মনকে পরিষ্কার করার মাধ্যমে। কারণ রুহ যত পবিত্র হবে, মৃত্যুর মুহূর্তে তার যাত্রা তত সহজ ও শান্তিময় হবে। রুহ দুনিয়ায় থাকে মৃত্যুর আগ পর্যন্ত। এটি যেন আল্লাহর নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া এক মহান দায়িত্ব। যেদিন সময় শেষ হবে, সেদিন এই রুহকে শরীরের খোলস থেকে বের করে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে। এই অধ্যায় আমাদের শেখায়, দুনিয়ার প্রতিটি দিনই রুহের পরীক্ষার দিন। এ পরীক্ষায় সফল হতে হলে রুহকে আল্লাহর আনুগত্যের আলোয় ভরিয়ে নিতে হয়। মৃত্যু মানুষের জীবনের সবচেয়ে ভীতিকর ও সত্য ঘটনা। যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন মানুষের চোখের সামনে দুনিয়া ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে, আর ঠিক সেই মুহূর্তে শুরু হয় রুহের ভয়ঙ্কর যাত্রা। আল্লাহ বলেন, মৃত্যুর মুহূর্তে ফেরেশতারা তাদের রুহ গ্রহণ করে। সূরা আনআম।
মৃত্যুর সময় মানুষ তার সামনে ফেরেশতাদের দেখতে পায়। এই দৃশ্য দুনিয়ার কেউ দেখতে পায় না, কিন্তু মৃত্যুপথ যাত্রী তা স্পষ্টভাবে দেখে। সহি হাদিসে এসেছে, মুমিনের কাছে সাদা উজ্জ্বল মুখের ফেরেশতারা আসে, যাদের হাতে থাকে জান্নাতের কাপড় ও সুগন্ধ। তারা বলে, হে শান্ত আত্মা, আল্লাহর রহমত দ্বারা সুসংবাদ গ্রহণ করো। তখন মুমিনের রুহ সহজে বের হয়ে আসে, ঠিক যেমন পানির কলস উল্টালে পানি নরমভাবে বের হয়। এ মুহূর্তটাই তার জীবনের সবচেয়ে শান্ত সময়। কিন্তু গুনাহগারের ক্ষেত্রে দৃশ্যটি সম্পূর্ণ আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, পাপীর কাছে আসে কালো চেহারার ভীতিকর ফেরেশতারা, যাদের হাতে থাকে আগুনের কাপড়। তারা রুহ বের করতে তাকে কঠিনভাবে টেনে ধরে। হাদিসে বলা হয়েছে, গুনাহগারের রুহ বের হয় যেন কাঁটা ভরা লোহার শিক ভেজা উলের ভেতর দিয়ে টেনে বের করা হচ্ছে। এ যন্ত্রণায় সে এমনভাবে কাঁদে ও চিৎকার করে যা জীবিত মানুষ শুনতে পায় না, কিন্তু ফেরেশতারা শোনে এবং আসমানের দরজাগুলো তার রুহের জন্য বন্ধ হয়ে যায়। এ দৃশ্য এতটাই ভয়ঙ্কর যে ফেরেশতারা নিজেই ঘৃণা করেন এই রুহের দুর্গন্ধ ও কালিমা দেখে। মুমিনের রুহকে ফেরেশতারা সম্মানের সাথে জান্নাতের সুগন্ধের কাপড়ে মুড়িয়ে নিয়ে ওপরে উঠতে থাকে, আর আসমানের প্রতিটি দরজা আনন্দের সাথে খুলে যায়। বিপরীতে গুনাহগারের রুহ যখন ওপরে উঠতে চায়, তখন আসমানের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আল্লাহ বলেন, আসমানের দ্বার তাদের জন্য খোলা হবে না। সূরা আরাফ। এরপর কঠিনভাবে রুহকে ফিরিয়ে দেওয়া হয় কবরের দিকে। মৃত্যুর এই প্রথম মুহূর্তই প্রমাণ করে দুনিয়ার জীবন কতটা সাময়িক আর রুহের যাত্রা কতটা সত্য। মৃত্যুর পর মানুষ আর কিচ্ছু নিয়ন্ত্রণ করতে পারে না, তার সামনে থাকে শুধু তার আমল আর আল্লাহর সিদ্ধান্ত। এই অধ্যায় মানুষের হৃদয়ে একটি বাস্তব ভয় ঢুকিয়ে দেয়। রুহ বের হওয়ার মুহূর্তই নির্ধারণ করে সামনে তার জন্য আছে শান্তি নাকি চিরন্তন কষ্টের শুরু। মৃত্যুর পর মানুষের রুহ এমন এক জগতে প্রবেশ করে যাকে বলা হয় বারজাখ। এটি দুনিয়া ও আখিরাতের মাঝামাঝি এক বিশাল অদৃশ্য রাজ্য, যেখানে না দুনিয়ার নিয়ম চলে, না আখিরাতের চিরস্থায়ী আইন। এখানে চলে রুহের বাস্তব অনুভূতির জীবন। কোরআনে আল্লাহ বলেন, তাদের সামনে আছে বারজাখ, কিয়ামতের দিন পর্যন্ত। সূরা মুমিনুন তেইশ শ। অর্থাৎ মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত সময় রুহ এই জগতেই অবস্থান করে।
কবরের মাটির নিচে মানুষের দেহ থাকে, কিন্তু রুহ চলে যায় এমন এক স্থানে যেখানে তাকে দেখার চোখ দুনিয়ার মানুষের নেই। সহি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হয় জান্নাতের বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। অর্থাৎ সেখানে রুহের জন্য শুরু হয় নতুন জীবন, হয় শান্তির নয় যন্ত্রণার। মুমিনের রুহ বারজাখে প্রবেশ করার পর তার কবর আলোকিত হয়ে যায়, প্রশস্ত হয়ে যায় এবং জান্নাতের বাতাস ও সুগন্ধ সেখানে প্রবেশ করে। হাদিসে আছে, সে জান্নাতের দৃশ্য দেখতে পায়। তাকে বলা হয়, এটাই তোমার জায়গা, কিয়ামতের দিন তুমি সেখানে প্রবেশ করবে। সে এত শান্তি অনুভব করে যে নিদ্রার মতো প্রশান্তিতে থাকে। ফেরেশতারা তার সাথে কথা বলে, তাকে আশ্বস্ত করে, আর তার জন্য কবর হয়ে যায় দুনিয়ার সবচেয়ে আরামদায়ক স্থান। মুমিনের রুহ এমনকি জান্নাতের বাগানগুলোতেও উড়তে পারে। সহি মুসলিমে এসেছে, শহীদের রুহ জান্নাতের সবুজ পাখিদের পেটে থাকে, তারা জান্নাতের গাছে ঘোরাফেরা করে। এ হাদিস প্রমাণ করে যে রুহকে আল্লাহ অত্যন্ত উচ্চ মর্যাদায় রাখেন যদি সে মুমিন হয়। কিন্তু গুনাহগার ও কাফিরের রুহ বারজাখে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই কবর তার ওপর ভয়ঙ্করভাবে চেপে ধরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ কবরের চাপ দেখত তবে সে কারও মৃত্যু কামনা করত না। কবর সংকুচিত হয়ে এমনভাবে চেপে ধরে যেন পাঁজরের হাড় ভেঙে একে অপরের মধ্যে ঢুকে যায়। ফেরেশতারা তাকে কঠিনভাবে প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? ওই ব্যক্তিটি কে যাকে আল্লাহ পাঠিয়েছিলেন? গুনাহগার উত্তর দিতে পারে না। তখন ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে এমন আঘাত করে যে সে চিৎকার করে ওঠে। এ চিৎকার জিন ও মানুষ ছাড়া সব সৃষ্টি শুনে। তার কবর অন্ধকার, সংকুচিত, শূন্য, আর চারপাশে জাহান্নামের আগুনের দরজা খুলে দেওয়া হয়। প্রতিটি মুহূর্ত তার জন্য ভয়ের, আতঙ্কের, একাকিত্বের। এটাই বারজাখের জীবন। বারজাখ এমন একটি সত্য যা মানুষ দেখতে পায় না, কিন্তু রুহ পূর্ণভাবে অনুভব করে।
দুনিয়ার ঘুম, আনন্দ বা কান্না এসবই শেষ হয়ে যায় মৃত্যুর সঙ্গে সঙ্গে, কিন্তু বারজাখের দরজা খুলে যায় ঠিক সেই মুহূর্তে যখন রুহ দেহ ছাড়ে। আর এই জগতেই নির্ধারিত হয় কিয়ামত পর্যন্ত রুহ শান্তিতে থাকবে নাকি ভয়ঙ্কর আজাবে। বারজাখে রুহ যে জীবন কাটায় তা শেষ হয়ে যায় না যতক্ষণ না প্রথম সুর অর্থাৎ ট্রাম্পেট ফুঁকা হয়। কিয়ামতের সূচনা হবে যে ভয়ঙ্কর শব্দ দিয়ে, তা শুধু দুনিয়ায় নাড়িয়ে দেবে না, বারজাখের প্রতিটি রুহকে কাঁপিয়ে তুলবে। কোরআনে আল্লাহ বলেন, সুর ফুঁক দেওয়া হলে আসমান জমিনের যা কিছু আছে সবাই চমকে উঠবে, ভয়ে কাঁপবে। সূরা নামাল সাতাশ সাতাশি। এই শব্দ দুনিয়ার কানে শোনা যাবে না, কিন্তু মৃতদের রুহ তা স্পষ্ট অনুভব করবে। এটি হবে মহা আতঙ্কের শুরু। মুমিনের রুহ তখন শান্ত থাকবে, কারণ ফেরেশতারা তাকে বলবে, ভয় পেও না, তোমরা আল্লাহর ওয়াদাকৃত জান্নাতে যাবে। কিন্তু গুনাহগার ও কাফিরের রুহ অন্ধকারে সংকুচিত হয়ে ভয়ে কাঁপতে থাকবে। সে জানে এই শব্দের পরেই আসছে তার চিরস্থায়ী বিচার। বারজাখে সে যত দিন থাকে তার সময় গণনা দুনিয়ার সময়ের মতো নয়। কারো কাছে মনে হবে সে কয়েক মিনিট অপেক্ষা করেছে, কারো কাছে মনে হবে কারো কাছে মনে হবে কয়েক যুগ। এ কারণেই কোরআনে বলা হয়েছে, তারা বলবে, আমরা দুনিয়ায় বা কবরে কতদিন ছিলাম? একদিন কিংবা দিনের কিছু অংশ। বারজাখে রুহ মাঝে মাঝে দুনিয়ার মানুষের খবরও পায়। হাদিসে এসেছে, মৃত ব্যক্তি তার পরিবারের কাজকর্ম সম্পর্কে খবর পায়। ভালো কাজ দেখলে খুশি হয়, খারাপ কাজ দেখলে দুঃখ পায়। মুসনাদ আহমদ। মুমিনদের রুহ একে অপরকে দুনিয়ার নতুন আগত মৃত্যুর খবর দেয়। নতুন রুহ এসে পৌঁছালে তারা জিজ্ঞেস করে, অমুক মানুষ কোথায়? সে কি আমাদের পরে এসেছে? যদি বলা হয় সে এখনও আসেনি, তারা বুঝে যায় সে হয়তো জাহান্নামের শাস্তিতে রয়েছে। এতে তারা গভীর কষ্ট পায়। অপরদিকে দুনিয়ায় যারা মানুষের জানাজায় অংশ নেয়, দোয়া করে, সাদকা করে, এসব মুমিন রুহদের আনন্দ দেয়। গুনাহগারের রুহ এই দীর্ঘ সময়ের প্রতিটি মুহূর্ত আতঙ্কে কাটায়। কবরের চাপ, অন্ধকার, আগুনের ঝলক সব অনুভব করতে থাকে। তার কাছে বারজাখের প্রতিটি সেকেন্ড শত বছর মনে হয়। সে বারবার চিৎকার করে, কিন্তু তার চিৎকার কেউ শোনে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মরবে তার কিয়ামত শুরু হয়ে যাবে।
অর্থাৎ দুনিয়ার দরজা বন্ধ হলেই গুনাহগারের জন্য আখিরাতের শাস্তি শুরু হয়ে যায়। ট্রাম্পেট ফুকার পূর্ব মুহূর্ত হবে রুহের জন্য এমন এক সময় যেখানে সে নিশ্চিতভাবে বুঝে যাবে পালানোর কোনো রাস্তা নেই, দুনিয়ায় ফেরার কোনো পথ নেই, আর সব সিদ্ধান্ত এখন আল্লাহর হাতে। মুমিন অপেক্ষায় থাকবে জান্নাতের দরজা খোলার, আর গুনাহগার অপেক্ষায় থাকবে কঠিন বিচার ও জাহান্নামের আগুনের জন্য। দ্বিতীয়বার সুর ফুকা হবে ফুকা হবে সেদিনই শুরু হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য। রুহ ফিরে যাবে দেহে। আল্লাহ বলেন, তারপর আবার সুর ফুকা হবে, তখনই সবাই দাঁড়িয়ে তাকিয়ে থাকবে। সূরা জুমার উনচল্লিশ আটষট্টি। অর্থাৎ হাজার বছর ধরে বারজাখে থাকা প্রতিটি রুহ মুহূর্তের মধ্যে দেহে প্রবেশ করবে। এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর হবে যে পাহাড়গুলো ধুলো হয়ে যাবে, সমুদ্রগুলো জ্বলে উঠবে, আকাশ চিরে খুলে যাবে। পৃথিবী হবে ঘূর্ণায়মান আলো অন্ধকারের এক ভীতিকর মঞ্চ। যখন সুর ধ্বনি ছড়িয়ে পড়বে, তখন বারজাখে থাকা রুহগুলো কেঁপে উঠবে। আল্লাহর হুকুমে দেহগুলো পুনর্গঠিত হবে। মাটি, হাড়, ধুলো, ছাই, যেখানে যা আছে সব একত্রিত হয়ে মানুষের আসল দেহ তৈরি করবে। এরপর হঠাৎ এক মুহূর্তে রুহ শরীরের ভেতর ঢুকে পড়বে। হাদিসে এসেছে, মানুষ হঠাৎ করে দাঁড়িয়ে পড়বে যেন তার ঘুম ভেঙে গেছে। যে মাটি হয়ে গিয়েছিল সে আবার জীবিত হওয়া, এই দৃশ্য মানুষ নিজেই দেখতে পাবে। পাপীদের জন্য এটি হবে আতঙ্কের সূচনা। আল্লাহ বলেন, সেই দিনে অপরাধীরা উঠে দাঁড়াবে, তাদের চোখ হবে ভয়ে স্থির, নিচে নামানো। সূরা কামার। রুহ যখন দেহে ফিরে আসে, তারা বুঝতে পারে এখন আর পালানোর উপায় নেই, এখন শুরু হবে চিরস্থায়ী বিচার। তারা আওয়াজ করবে, হায় আমাদের সর্বনাশ, কে আমাদের কবর থেকে তুলল? তখন ফেরেশতারা বলবে, এটাই সেই দিন যার প্রতিশ্রুতি ছিল। মুমিনরা সেই মুহূর্তে আল্লাহর রহমতের আলো অনুভব করবে। তাদের শরীর হালকা হয়ে যাবে, রুহ শান্তভাবে দেহে প্রবেশ করবে এবং তারা অনুভব করবে, এখন সত্যিই শুরু হচ্ছে আল্লাহর প্রতিশ্রুত জান্নাতের যাত্রা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের পুনরুত্থান হবে সহজ, তার মুখমণ্ডল হবে উজ্জ্বল।
দুনিয়ার প্রত্যেক মানুষ রুহ ফিরে পাওয়া মাত্রই চিনবে, এ সেই দেহ যেখানে সে সালাত পড়েছিল, গুনাহ করেছিল, কাঁদত, হাসত, ভালোবাসত, ঘৃণা করত। প্রতিটি অঙ্গ আল্লাহর সামনে সাক্ষ্য দেবে সে আমাদের দিয়ে কি করিয়েছে। কোরআনে বলা হয়েছে, আজ আমরা তাদের মুখ সিল করে দেব, তাদের হাত বলবে আর তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করত। এদিন মানুষের ভয় হবে সীমাহীন। বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে ডাকবে না, ভাই তার ভাইয়ের দিকে ফিরেও তাকাবে না। কারণ প্রত্যেকে শুধু নিজের রুহ ও নিজের আমলের ফল নিয়ে ব্যস্ত থাকবে। রুহ ফিরে আসার দিনটি প্রমাণ করে, মানুষ দুনিয়ার জমিনে যত কিছুই করুক, শেষ পর্যন্ত আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এ মুহূর্তেই ঠিক হবে চিরদিন কোথায় থাকা হবে, জান্নাতের আলোতে নাকি জাহান্নামের অন্ধকারে।